সুজির পরোটা বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করা হয় মানে প্রথমটা শেয়ার করা হয়নি, কেননা আমার হাজব্যান্ড কথা বলছিল, আমি ভুলে গেছিলাম, ঠিক আছে। এটা গরম একটু ঘি দিয়ে তারপরে সুজিটা দিয়ে নাড়িয়ে এবার জল দিয়ে দিয়েছি। এবার এখানে তো বাড়িতে এসেছি, এখানে তো অত কিছু নেই, আটা আনতে বলেছিলাম, সে আটা রয়েছে বলে আটা দিয়ে সুজি দিয়ে মাখছি, বুঝেছো। মেখে তারপরে পরোটার মতন করে করে ফেলবো। চলো এটা মেখে নিই, এক হাতে ফোন ধরে পারছি না তো। চলো
এই দেখো একটা পরোটা হয়ে গেছে। আর এই যে একে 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 পরোটা করে নিচ্ছি। আর এদিকে ইন্ডাকশানে পরোটার তরকারি বসিয়ে দিচ্ছি, আলুর তরকারি, কড়াইশুঁটিও দিয়েছি, টমেটো দিয়েছি। হুম, এবার একে একে খেতে দিয়ে দেবো, যখন যেরকম হবে সেরকমভাবে খেতে দিয়ে দেবো। আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, দেখো তরকারিটা হয়ে গেছে।
এখন খেতে নিয়ে নিয়েছি।
আবার আমিও খেতে নিয়ে নিয়েছি।
আজকে তো প্রত্যেক দিনের মতো খাবার কি রেডি করেছি দেখো, বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, কিন্তু যন্ত্রটা দেখো এইটা দিয়ে আলু কেটে নিয়েছি।
দুপুরে
আজকে খিচুড়ি বানাবো, ফুলকপি আলু কেটে নিয়েছি, কড়াইশুঁটি, টমেটোর চাটনি করবো, প্লাস খিচুড়িতে আর বাঁধাকপিতে দেবো করে কাটা হয়ে গেছে। আর বাঁধাকপিটা দেখো পেঁয়াজ রসুন আদা দিয়ে সব দিয়ে করবো, তাই এটা কেটে নিয়েছি, ঠিক আছে। চলো বাদ বাকি জিনিস গুছিয়ে রান্নাটা বসিয়ে দিই। খিচুড়ি করে ফেলেছি আজকে, দেখো ফুলকপি আলু কড়াইশুঁটি সব দিয়ে খিচুড়ি করেছি। এই হচ্ছে বাঁধাকপির তরকারি মানে ঘন্ট। আর একটা জিনিস দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়ে আমি ঘর মুছছিলাম, বেগুন ভাজা লেগে গেছে, ঠিক আছে। আর এই যে টমেটো আর কিশমিশের চাটনি। চলো বেড়ে নিই। আর আমার ছেলেরা তো তোমাদের দেখাবো, উপরে একটা তাঁবু খাটিয়েছে, তার মধ্যে নাকি বসে খাবে। এ তুতান তুতান একটু ভিডিও করে তাঁবুর ভিডিওটা করে নে, তারপরে খাবার নিয়ে যাবে, খাবার বেড়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছ? ওই যে দেখো ঘর বানানো দেখো ছাদের ওই প্রান্তে, দেখো নিচ থেকে ইটগুলোকে নিয়ে এসছে, কলের পাইপ, হ্যাঁ যা যা পেরেছে নিয়ে এসছে। তারপরে ঝুল ঝাড়ুর লাঠি, এবার আমার বিছানার চাদর, কাঁথা, দড়ি সব নিয়ে এসে, ক্লিপও নিয়ে এসছে, জামা কাপড়ে সব নিয়ে এসে তাঁবু খাটানো হয়েছে। সতেরো ইঞ্চি এনেছে। এদিকটা নাকি এই ফাঁকা জায়গাটা নাকি জানলা। ওই যে দেখো পুরনো একটা কাঁথা, ওদেরই পেতে শোয়াতাম, সেই কাঁথাগুলো নিয়ে এসছে। আর এর ভেতরে কি এবার সেটাও ভিডিও করে নিয়ে এসছে। দেখো ওই টেবিলটা নিয়ে এসছে, বইপত্র, একটা জলের বোতল, আর বিশেষ কিছু এখনো আনেনি। এরপরে সব আবার ঢুকিয়েছিল, বুঝেছো?
এই দেখো তোমার বেদানা আছে, কত করে দেখো।
ও বেদানা কত রে? হ্যাঁ
এখানে এখানে তোমার প্লাস্টিকের জুতো প্রচুর রকম আছে।
আছে আবার তুমি ঢুকবে তোমার না কি, তুমি এখন যেন তোমার নিজের আমি আমাকে দিচ্ছি
আমি না আমার জন্য বলছি না, আমার কথা শোনো, আমি এটা ভবিষ্যতের কথা বলছি, আমি এখন কেনার জন্য বলিও নি। তুমি না মানে কাকে না শুনেই ঝাঁপাও। আমি এখন ঢুকবো বলেছি, একবারও বলিনি।
এখন তো ওই দিকে নজর যায় কেন তোমার?
ও জিনিসগুলো দেখছি, নজর যাবে না। এই যেখানে এই দুটো দোকান কলেজ দেখার জন্যই তো বেরিয়েছি, কোথায় কি পাওয়া যায় সব দেখছি। বাহ, নিচেও দেখার জন্যই তো বেরিয়েছি দিদি। এখানে ব্যাগের সম্ভার, এখানে বেশ পাওয়া যায়। জুতোর দোকানই বেশি না গো ক্যানিংয়ে?
আমার লোকের দুটো এখন শিখছে
হ্যাঁ, আর এখন তো এইসব জুতোই ভর্তি। হ্যাঁ, এখানটা আবার বন্ধ। এই যে কটা তুলেছিল সেই কটাই।
চলো মা, চাবি দিয়ে এক ঘন্টা কত যাবে?
হ্যাঁ,
কোথায় যাবে?
ওইখানটা কি রাস্তা গো? ওখানে সব বাইক নিয়ে ঢুকছে।
কি জানি কি করছে ওরা।
এই যে যে এই জিনিসগুলো, এটা কি ফল জানি সুন্দরবনের। হ্যাঁ কি বলে? দাঁড়ান এদিকে আসুন, একটু দেখবো। আর আমি দেখিনি তো, আমি ফোনে দেখেছি শুধু, ইউটিউবে দেখেছি।
যাও সামনে দাঁড়িয়ে দেখো, ওই তো সামনে দাঁড়িয়ে দেখো।
আমি ভিডিও করবো তো, এদিক দিয়ে ভিডিও করি। এটা কি কাঁচা খায় নাকি?
আমি আজ মনে হয় তিন চার মাস হয়ে গেছে মাল নেওয়া বন্ধ করে দিয়েছি।
এটা কিভাবে খায় তোর? এটা কিভাবে খায় রে? হ্যাঁ ছিঁড়ে খায়? আমি না ফোনে দেখেছি। নেবে একটু? কেন খেয়ে দেখবো কিরম খেতে। কেন খেতে হবে না?
একটা ড্রাগন ফল কিনে দেবে, এ খেতে হবে।
কেন খেতে হবে না কেন?
কোনদিন আমরা খাইনি এসব জিনিস, গেরি গুগলি শালু ভেলো কেন
তো শালুক কি খারাপ জিনিস? এগুলো তো তো ফল,
ফল না।
তো ফল না হাতি? ওটা হাতি।
আনাড়ি জিনিসের প্রতি তোমার জানি তোমার রাগ হয়েছে।
এটা সুন্দরবনের ইয়ে ফল, জানো তুমি সেটা?
হতে পারে।
আমি সুন্দরবনের ইয়ে দেখি, ব্লগ দেখি, তাতে দেখেছি। কি হুম করছে, অদ্ভুত সুন্দর নাকি খেতে হয় ওগুলো।
আলু আলু সিদ্ধ যেরকম খেতে সেরকম খেতে।
ও তুতানের মাথার টুপি দেখো তো, এগুলো তো শীতের টুপি।
কিছু দেখবো এখন সুদ ছাড়া কিছু পাবেই না এখন।
ওই যে ক্যাপগুলো দেখি না, ওরকম ওরকম দোকানও তো আছে।
ওগুলো একমাত্র শিয়ালদা ফিয়ালদা গেলে ওগুলো পাওয়া।
বাবারে স্লিপ কেটে যাচ্ছিলাম। এখানে আছে কিনা দেখি। এই যে এই জায়গাগুলো কিসের গো?
এটা স্টেডিয়ামের ভিতরে
ও
খেলা হচ্ছে না,
এখানেই? ও ইসে ছদ্মমণি কি প্রেসিডেন্ট না কি জানি।
বুঝলেন?
তাহলে
ওরা কতজন আছে জাজ, ওরা জাজ হিসেবে আসে, ওদের একটু আপ্যায়ন হয় এবং ফাইনাল দিন এদের একটা গিফট টিফট দেয়।
ও হ্যাঁ, গিফট ভালোই গিফট পায়, কত বাসন পায় জানো,
দেয় তো যে প্রচুর টাকা একটা আবার
সব দামি দামি বাসন পায়।
আরে এইসব হয়তো চলতি ফিরবা। আমি ছিলাম তো।
এই দেখো ওই ফুটে।
এগুলো হচ্ছে নদীর উপরে কাস্টমার বিক্রি হচ্ছে। তারপর এখান দিয়ে যায়, কম দামে কিছু মাল পেলো তো নিল।
আরে আমরাও তো তাই।
ওদিকটা আবার এখন হাই থেকে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওদেরটাতে দেখেছি একবার। বলছি আমরা তো সে নদীর উপর আমঝরার পর।
আমঝাড়া ওরম বললে হবে সে কে আমঝাড়া কবে থেকে সেটা ঠিক আছে।
এই সেই সব জায়গাতে দুটো ভালো লাগে, কি সুন্দর সুন্দর জুতোগুলো। এই যে এগুলো ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না আবার কি কি এখানে জিন্সের কারবার।
ঠিক আছে, এবার এখান থেকে কিনে নিয়ে গেলাম, কিনে কিনে দিয়ে গেলাম ব্যাস। আবার কি
এই যে এখানে মোয়া মিষ্টি, সাইডে সব যাবে। ও এগুলো সব দানাদার টাইপের মিষ্টি। ওই দিকটা স্ট্যান্ডার্ড দোকান, এদিকে বেশি জুতোর দোকান। ওখানে একটা জুতোর দোকান রয়েছে।
আর কোথায়? এই তো মোড়ে চলে আসলাম, তো কর্নারে চলে আসলাম।
হ্যাঁ আর ঠিক আছে, এই কটা দেখে নি না দোকান।
আর দিকে তাকিয়ে একটু
এই যে ক্ষীর কদম, আপেল মিষ্টি আছে, বাপানের আপেল মিষ্টি।
মিষ্টি কি খায়, বড্ড মিষ্টি হবে,
আরে ওইগুলো ওদের ভালো লাগে খেতে, ওদের বলতে বাপানের।
কেমন মিষ্টি
এইখানে মিষ্টিগুলো ভালো গো না, কিন্তু ওখানে আপেল মিষ্টিটা আছে, ওদিকে আপেল মিষ্টি।
মনে
এই তো গৌতমদার বাড়িতে আমরা কবে যাব?
আদৌ যাওয়া যাওয়া হয় কিনা সেটা দেখো।
এখান থেকে তার মানে সব গাড়িগুলো ব্রিজে যায়, তাই তো? ব্রিজ পারাপার হয়। দেখো এখান দিয়ে সব গাড়িগুলো, এই যে অটোগুলো সব দাঁড়িয়ে আছে, পুরো কলকাতার মতন এখন লাগবে গো। এই যেখানে যে অটো টোটোগুলো দাঁড়িয়ে আছে সব ব্রিজ পার করে। চলো সরো একটু, আরে সরো, লোক যাচ্ছে।
ঠিক আসছি, কোথায়
ও আরো এইদিকেও সব দোকান। কি গো, কলকাতা দাদা বৌদি বিরিয়ানি এখানে? ও বাবা, এটা জানা ছিল না। দাদা বৌদি বিরিয়ানি তো এখানে।
এই হচ্ছে বিডিও অফিস, আমরা এখানে আসি।
হ্যাঁ
এই হচ্ছে বিডিও অফিস, আমরা এখানে আসতাম।
ও
সামনে দিয়ে চলো, দেখে চলে আসবো, অনেকটা জায়গা ফাঁকা।
ওই যে ওখান থেকেও আসলে যে এখানেই এসেছিলে?
কোথায় বিডিও অফিস হচ্ছে এইটা।
হ্যাঁ, তুমি যে বলো বাড়িতে ঢুকবো না, শুধু বিডিও অফিস থেকে ঘুরে যাবো।
হ্যাঁ, বিডিও অফিস আসলে সব এরিয়াটা বিডিও অফিস।
এখানে কি ওই টিচারদের কাজই হয়?
না না, যেতে কেন, বিডিও অফিস মানে বিডিও অফিসের আন্ডারে সব পঞ্চায়েত পঞ্চায়েত হেন তেন যাবতীয়।
হুম। আর এখান দিয়ে সব ব্রিজের গাড়ি যায় এদিক দিয়ে নাকি?
না, বিডিও অফিস
ও এখানে দাদা বৌদির বিরিয়ানি হয়েছে এত,
ওর নামে দাদা বলছি, এইটা হবে সেটা হবে।
তাই হবে।
কেন একশো টাকা বিরিয়ানি দেয় নাকি দাদা বলছি, সাড়ে তিনশো টাকা প্লেট।
হুম, সেটাও ঠিক তো। এই দেখো এই অটোগুলো নদী পার করে, মানে ব্রিজ পার হয়ে যায়।
আর এখানে লাল চা নেই, এখানে চা খেয়েছি। চা খাতে মানে
কি বলছো?
চাটা খারাপ করে না, এলাচ ফেলাচ দিয়ে করে, কিন্তু লাল চা না।
ও তুমি খেয়েছো? হ্যাঁ, সব জায়গা থেকে সব চা খাওয়া হয়ে গেছে।
তো এইসব রাস্তা দিয়ে যাতায়াত ছিল, এখন আর বিডিও অফিস যেতে হচ্ছে না, আর যাচ্ছি না।
যাই হোক,
প্রতি মাসে তো আমাকে মিনিমাম একবার তো আসতেই হতো, একবার দুবার করে। এই চশমা ঘর,
কি কি নিচু গো। হ্যাঁ,
চশমা বাজার,
ভালোই বিক্রি বিক্রি করেছি। তারা শঙ্কর হিন্দু হোটেল। এটা কিসের দোকান? ঘুড়ি বাঁধাই।
বই
হ্যাঁ,
বই নিয়ে
এই রাতে কি পেঁয়াজ কলির দাম বেশি হয়?
রাতে তো সকালে বাজারটাই পাচ্ছি,
মানে সবজি সবজির দাম।
সবজি রাতে তো আমি উপরে ওই বাজারটা পাচ্ছি না, যে সকালে যে বাজারটা পাচ্ছি, সকালে বাজারটার দাম কম।
হ্যাঁ,
তো সন্ধ্যাবেলা এইখানকার জিনিসগুলোর দাম একটু বেশি হবে।
এই যে সেই দোকানটা মনে হয়, ওই কাঠবাদাম।
কি নেবে
দেখি কি নেওয়া যায়। এই বাদাম,
কতটা কেন তাই করলি? দেখি তোর মা কি করে, তোর মা যেমন ঘোরাচ্ছে আমার ঘোরাচ্ছে না, ওদিকে যাচ্ছি না তো।
এই যে একটা দোকান, হুম, এইখান থেকে নিয়েছিলাম আগের বার।
আসছি আসছি।
আরো আছে দোকান।
হুম, কি নেবে?
এই বাদাম।
কাঠবাদাম?
হুম,
কাঠবাদাম কত করে? কতটা নেবে?
অল্পই নাও।
অল্প মানে একশো না দুশো?